নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি কাহিনী তুলে ধরতে চলেছি যেখানে আপনারা একজন মুসলমান ব্যক্তির সাথে হওয়া শ্রীকৃষ্ণের এক অদ্ভুত লীলা জানতে পেরে অবাক হয়ে যাবেন। এই কাহিনীটি যারা জানতে পারে পরবর্তী সময় তারা প্রত্যেকেই হতভম্ব হয়ে যায় এবং কেন এক মুসলিম ব্যক্তি মক্কা মদিনায় যাওয়ার সময় শ্রীকৃষ্ণের দর্শন লাভ করল এবং তার প্রেমে পাগল হলো, এটা জানলে অবাক হয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক কাহিনীটি। একবার রসখানজি অনেক লোকের সাথে মক্কা মদিনা হজ যাত্রা করতে বেরিয়ে পড়ে। রাস্তায় ওনার ওস্তাদ ওনাকে বলেন যে, দেখো রসখান, সামনে হিন্দুদের তীর্থস্থল বৃন্দাবন আসতে চলেছে, সেখানে একটা কালনাগ থাকে। আমি শুনেছি যে এই কালনাগ বৃন্দাবন আসা তীর্থযাত্রীদের দংশন করে, এই জন্য তুমি খুব সামলেও সাবধানে চলো, এদিক ওদিক একদম দেখবে না, একদম সোজা চলবে আমার পেছন পেছন। ওস্তাদের মুখে এই কথা শোনার পর থেকেই রসখানজির মনে উৎসুকতা ভরে যায়। তার মনে হচ্ছিল যে শ্রীকৃষ্ণ তাকে নিজের দিকে টানছে ও আকর্ষণ করছে। ভগবান শ্রীকৃষ্ণের নামের এটাই অর্থ যে যে সবাইকে নিজের দিকে আকর্ষিত করে। তার ভক্ত রসখানজি ভাবতে থাকে, বৃন্দাবন ধাম তো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের, তাহলে এখানে নাগ কিভাবে অন্যদেরকে দংশন করতে পারে? এরকম ভাবতে ভাবতে সে এগিয়ে যাচ্ছিল। আর এরকম সময় ভগবান শ্রীকৃষ্ণ নিজের লীলা শুরু করে দেয়। স্বয়ং ভগবান ভাবলেন যে আমি দেখি এ কতক্ষণ এদিক ওদিক না দেখে চলতে পারে। তারপর ভগবান শ্রীকৃষ্ণ নিজের বাঁশির সুর চারিদিকে ছড়িয়ে দেয়। রসখানজি সুর থেকে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু এরকম সময় সে রাধারানীর নুপুরের আওয়াজ শুনতে পায়। রসখানজির এবার নিজের উপরে নিয়ন্ত্রণ রাখা খুব কঠিন হয়ে পড়েছিল। ওস্তাদজির বলা কালনাগের ব্যাপারেও তার মাথায় বারবার আসছিল। এবার সে করবে তো কি করবে? রসখানজি বাঁশির সুর আর নুপুরের আওয়াজে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছিল। আর এরই মধ্যে যমুনা নদী চলে আসে এবং রসখানজি এবার আর না দেখে পারে না। সেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে বিরাজমান ছিল। রসখানজি রাধাকৃষ্ণের এই যুগল রূপের এক ঝলক দেখে নেয় আর সবকিছু সে এক নিমেষের মধ্যে ভুলে যায়। রাধাকৃষ্ণ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর যুগল মূর্তির দর্শন লাভ করে সে আনন্দে মাতোয়ারা হয়ে যায়। আজ ভগবানের অপরূপ রূপের মধু সে পান করে নিয়েছে। যে একবার ভগবানের প্রেমের স্বাদ পেয়ে যায় তার আর বাকি কোনো কিছুর প্রয়োজন পড়ে না। রসখানজি এবার ব্রজের ধুলোতে লুটোপুটি খাচ্ছিল, মুখ থেকে তার ফেনা উঠছিল। ভগবান শ্রীকৃষ্ণ তাকে দর্শন দিয়ে অদৃশ্য হয়ে যায়। এরপর রসখানজি ভগবানকে খুঁজতে শুরু করে। সে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে, তুমি কি কোথাও শ্যামলা বর্ণের এক সুপুরুষকে দেখেছ? কেউ কি শ্যামের প্রাণের থেকেও প্রিয় রাধাকে দেখেছ? এরকমটা বলতে বলতে রসখানজি বারবার বেহুশ হয়ে যাচ্ছিল। রসখানজির ওস্তাদ আগে বেরিয়ে চলে যায়। উনি যখন পিছনে ঘুরে তাকায় তখন তিনি দেখেন যে রসখানজিকে দূর দূরান্ত অব্দি দেখা যাচ্ছে না। ওস্তাদজির সঙ্গে বাকি লোকেরাও অবাক হয়ে যায় যে রসখান কোথায় চলে গেল।
যখন সবাই আবার পিছনে আসে এবং রসখানজির দশা দেখে, তখন সবাই ভাবতে থাকে যে তাকে কালিয়ানাগ দংশন করেছে এবং এ আর আমাদের কোনো কাজের নয়। ওস্তাদজি ও বাকিরা তাকে ওখানেই ফেলে রেখে হজ করতে চলে যায়। এবার রসখানজি বৃন্দাবনেই থাকতে শুরু করে। রসখানজি যখনই হুঁশ আসত তখনই সে শ্রীকৃষ্ণকে খুঁজতে শুরু করে দিত। সে জিজ্ঞাসা করত, তুমি কি শ্যামলা বর্ণের একজন সুপুরুষ যার হাতে বাঁশি ও তার বেগমকে দেখেছ? তারা কারা, কোথায় থাকে? এরকমই একজন তাকে বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দিরের ঠিকানা দেয়। রসখানজি দৌড়ে দৌড়ে মন্দিরে যায়, কিন্তু মন্দিরের পুরোহিত তাকে মন্দিরে প্রবেশ করার পথে আটকে দেয়। রসখানজি মন্দিরের বাইরে তিন দিন পর্যন্ত না খেয়ে পড়ে থাকে। তিন দিন পর বাঁকে বিহারী নিজ একটা কোটরের মধ্যে দুধ ভাত নিয়ে আসে এবং নিজের হাতে করে তাকে খাইয়ে দেয়। এরপরে ভক্ত রসখান ভগবান শ্রীকৃষ্ণের জন্য এমন এমন পদ লেখেন, এমন এমন ভাব লেখেন যে যারা পড়ে তারা আশ্চর্য হয়ে যায়। একজন মুসলিম ভক্তের ভগবানের প্রতি এমন প্রেম যেন মনে হচ্ছে ভগবানের সব লীলা রসখানজি দেখতে পাচ্ছেন এবং রসখানজি নিজের কবিতার মাধ্যমে সেটিকে সবাইকে দেখাচ্ছেন। রসখানজি বলেন যে সত্যিকারের প্রেম যদি হৃদয়ে উৎপন্ন হয় তাহলে সেটা কখনো কোনোদিনের জন্য যায় না। তিনি বলেন যে ভগবান প্রেমের বশে রয়েছেন, প্রেম দ্বারা আপনি ওনাকে দিয়ে যা করাতে চান উনি করার জন্য তৈরি আছেন। রসখানজি নিজের দোহায় লেখেন যে গোপীরা শ্রীকৃষ্ণকে অল্প একটু ছাঁচ খাওয়ার জন্য নাচতে বলেন এবং ভগবান সেই ছাঁচ খাওয়ার জন্য গোপীদের কথা মতো সুন্দরভাবে নাচেন। অদ্ভুত হল ভগবানের ভক্তের প্রতি প্রেম। গোপিনীদের ভক্তিতে ভগবান সবকিছু করেছেন। একজন এরকমই রসখানজিকে বলেন যে আরে ও বাবা, আদৌ তুমি ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছ নাকি এমনিই তার ভক্ত হওয়ার ভান করে ঘুরে বেড়াচ্ছ? তখন রসখানজি হাসেও বলে, ভাই আমি তাকে দেখেছি। সেবাকুঞ্জ অর্থাৎ নিকুঞ্জ বনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে বসে আছে। এইভাবেই সারা জীবন রসখানজি ভগবানের দর্শন লাভ করে ও গান করে নিজের জীবন সমর্পিত করে দেয়। তেতাল্লিশ বছর বয়সে উনি নিজের শরীর ত্যাগ করেন। এই ছিল এক মুসলিম কৃষ্ণ ভক্তের কাহিনী। বন্ধুরা, এরকমই হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রেম। তার লীলা বোঝা সত্যিই বড় কঠিন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যদি সে তোমার জন্য নিজেকে পরিবর্তন না করে তাহলে ধরে নিও তুমি সেই মানুষ নও যার সাথে সে থাকতে চায়। মানুষ যা প্রকাশ্যে করে তা অনেক ক্ষেত্রে তার আসল চরিত্র নয়। মানুষ যা আড়ালে করে সেটাই হলো তার আসল চরিত্র। অনুভূতি বদলায় না কখনো, বদলে যায় মন। মানুষকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথা কমানোর মলম না থাকলেও কাটা ঘায়ে ছেটানোর জন্য লবণ অবশ্যই থাকে। সহজ সরল মানুষগুলো আঘাত পায় আর স্বার্থপর মানুষগুলো আনন্দে দিন কাটায়। জীবনের পাঁচটি বড় শত্রু: এক আলস্য, দুই অহংকার, তিন নোংরা চিন্তা ভাবনা, চার ভুল ধারণা ও পাঁচ নিজেকে দুর্বল ভাবা। হঠাৎ বড়লোক হওয়া মানুষদের থেকে সাবধান, কারণ টাকার গরমে এরা ভুলে যায় এদের আগের অবস্থান।
যারা আমাকে সাহায্য করতে মানা করেছিল, আজ আমি তাদের কাছে কৃতজ্ঞ, কারণ আজ আমি তাদের এই না বলার জন্যই নিজের কাজ নিজে করতে শিখে গেছি। জীবন তুই বড়ই নিষ্ঠুর, ঘাড়বর্তী দায়িত্ব দিলি কিন্তু প্রিয়জনকে কেড়ে নিলি। যদি কাউকে কষ্ট দাও আর যদি সে চুপ থাকে, তবে তার নীরবতাকে ভয় করো, কারণ এর বিচার স্বয়ং ঈশ্বর করবেন। সব বন্ধু পাশে থাকে না, কিছু বন্ধু সুযোগ নিতে কাছে আসে। আবার সব বন্ধু আপন হয় না, কিছু বন্ধু বিশ্বাসঘাতকতার মুখোশ পরে থাকে। টেনশন ও মানসিকতার চাপে তারাই বেশি থাকে যারা নিজের থেকে অন্যের কথা একটু বেশি ভাবে। যদি আপনি মিথ্যা কথা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে আপনাকে সত্য বলতে গিয়ে একদিন কাঁদতে হবে। চেহারা যদি অচেনা হয় তাহলে সেটা কোনো বড় বিষয় হয়ে দাঁড়ায় না, কিন্তু বন্ধু যদি অচেনা হয়ে যায় তাহলে সেটা সত্যি মনকে কষ্ট দেয়। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকে তৈরি করে নিতে হয়, কারণ এখানে কেউ কাউকে সাহায্য করবে না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে, এটাই নিয়তির বিচার। বন্ধু আপনজনের সংখ্যা যার যত কম, এই পৃথিবীতে ধোঁকা খাওয়ার সম্ভাবনা তার তত কম। যখন কারোর সাথে দেখা করবে তখন দূর থেকেই বন্ধুত্ব রাখবে, কারণ অনেক সময় গলা জড়িয়ে ধরা সেই অজানা বন্ধু তোমার বিপদ ডেকেও আনতে পারে। সময় আমাকে অনেক মজবুত করে দিয়েছে, আমার দুর্বলতার কিছু নেই। আশা কখনো সংসারের প্রতি নয়, সংসার যিনি বানিয়েছেন অর্থাৎ ভগবানের প্রতি রাখা উচিত। সকলের জন্য চিন্তা করতে করতে হাঁপিয়ে গেছিলাম, অনেক শান্তিতে আছি যখন থেকে অবহেলা করতে শিখে গেছি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।